আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষ আমার এতিম উম্মত শোনো, তোমরা যদি মাহে রমাদানে শেষ দশকে ইতিকাফ করতে পারো, দশ দিন বিবি বাচ্চা সারিয়া, চাকরি বাকরি সংসারের কাজ কর্ম সারিয়া দশ দিন আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদে গিয়ে থাকতে পারো, ইতিকাফ করতে পারো, মহান আল্লাহ খুশি হইয়া দশ, মহান আল্লাহ খুশি হইয়া দুইটা কবুলিয়াত হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় এ বন্ধুরা, আল্লাহর নবী বলেন শুধু তাই নয়, দুইটা উমরা হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। ইতিকাফ আরবি শব্দ, এর অর্থ হলো নিজেকে নির্দিষ্ট জায়গায় আবদ্ধ রাখা, বেঁধে রাখা। সবাই খেয়াল করে শুনি ইনশাআল্লাহ। ইতিকাফ আরবি শব্দ, এর অর্থ হলো, শাব্দিক অর্থ হলো নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট স্থানে নিজেকে আটকে রাখা, বেঁধে রাখা। আর ইসলামী শরীয়তের অর্থ, শরীয়তের পরিভাষায়, ইসলামের পরিভাষায় ইতিকাফ শব্দের অর্থ হলো মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার লক্ষ্যে, আল্লাহকে পাওয়ার লক্ষ্যে, জান্নাত পাওয়ার আশায় আমার মহল্লার মধ্যে, মহল্লার জামে মসজিদে মাহে রমাদানের শেষ দশ দিনে নিজেকে আটকে রাখা, বেঁধে রাখা, অর্থাৎ অবস্থান করার নাম হলো এতেকাফ। বলেন সুবহানাল্লাহ। আবারও বলছি যে এতেকাফের পরিভাষা, পারিভাষিক অর্থ হলো শরীয়তের পরিভাষায়, ইসলামের পরিভাষায় এতেকাফের অর্থ হলো নিজেকে আল্লাহকে রাজি খুশি পাওয়ার জন্য, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য এবং জান্নাত পাওয়ার আশায় মহল্লার মধ্যে জামি মসজিদে মাহে রমাদানের শেষ দশ দিনে আটকে রাখা, বেঁধে রাখা, অবস্থান করার নাম হলো এতেকাফ। আবারও বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই এতেকাফ সম্পর্কে কোরআন এবং হাদিসে অনেক আলোচনা রয়েছেন, অনেক ফজিলতের কথা রয়েছেন। মুহাদ্দিসিন ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম অনেক আলোচনা করেছেন। তার মধ্য থেকে আমি আপনাদের সামনে পাঁচটি ফজিলতের কথা বলবো, পাঁচটি পুরস্কারের কথা বলবো। কয়টা পুরস্কার?
পাঁচটি।
কয়টি?
পাঁচটি।
আবার বলেন একসাথে পাঁচটি।
পাঁচটি। পাঁচটি।
এই পাঁচটি পুরস্কার আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নম্বর, এই পুরস্কারের কথা আলোচনা করার পূর্বে সর্বপ্রথম আমি আপনাদের সামনে বুখারী শরীফ থেকে একটি হাদিস আপনাদের সামনে বর্ণনা করছি। বুখারী শরীফে দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস, সবাই খেয়াল করে শুনবেন। বুখারী শরীফে দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস, ইমাম বুখারী আলাইহি রহমা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশিরা মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশিরা মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাহে রমাদান যখন আসতো, আমাদের মাঝে প্রবেশ করত, মাহে রমাদান আসলেই আমার আপনার নবী, দয়ের নবী, রহমতের নবী, বরকতের নবী, গাছের নবী, মাছের নবী, সমস্ত কুল কায়নাতের নবী, প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানের শেষ দশকে ইতিকাফ করতেন। হাত্তা তাওয়াফাহুল্লাহ, নবীজি মৃত্যু পর্যন্ত প্রতি বছর মাহে রমাদানের শেষ দশকে ইতিকাফ করতেন। সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিসের মধ্যে ইমাম বুখারী ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি লেখেন যে নবীজি মাহে রমাদানের শেষ দশকে এতেকাফ করতেন, একেবারে মৃত্যু পর্যন্ত প্রতি বছর মাহে রমাদানের শেষ দশকে এতেকাফ করতেন। আবার বলেন সুবহানাল্লাহ। আগেই বলেছি আয়াত এবং হাদিসের সমন্বয়ে মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম পাঁচটি ফজিলতের কথা, পুরস্কারের কথা আলোচনা করছেন। কয়টি? পাঁচটি। এবার আসুন এক নম্বর, আল্লাহর নবী বলেন, কেউ যদি এতেকাফ করে মাহে রমাদানের শেষ দশকে, এতেকাফ করার কারণে আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা খুশি হইয়া তাকে দুইটা কবুল হজের সওয়াব দান করেন। বলেন সুবহানাল্লাহ। দুইটা উমরা হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষ আমার এতিম উম্মত শোনো, তোমরা যদি মাহে রমাদানে শেষ দশকে ইতিকাফ করতে পারো, দশ দিন বিবি বাচ্চা সারিয়া, চাকরি বাকরি সংসারের কাজ কর্ম সারিয়া দশ দিন আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদে গিয়ে থাকতে পারো, ইতিকাফ করতে পারো, মহান আল্লাহ খুশি হইয়া দশ, মহান আল্লাহ খুশি হইয়া দুইটা কবুলিয়াত হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় এ বন্ধুরা, আল্লাহর নবী বলেন শুধু তাই নয়, দুইটা উমরা হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। দুইটা বড় হজ, দুইটা উমরা হজ, বলেন সুবহানাল্লাহ। বন্ধু, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই যে হজের কথা নবীজি বললেন, দেখুন বর্তমান হজ করতে, উমরা হজ করতে দেড় থেকে দুই লক্ষ টাকা লাগে, বড় হজ করতে চার থেকে পাঁচ লাখ টাকা লাগে। কিন্তু এই হজ করার দ্বারা আমার হজ কবুল হয়েছে কি হয় নাই কোনো গ্যারান্টি নাই, হতেও পারে নাও হতে পারে। কিন্তু আল্লাহর নবী বলেন, তুমি যদি মাহে রমাদানের শেষ দশকে দশ দিনে ইতিকাফ করতে পারো, মহান আল্লাহ দুইটা হজের সওয়াব অবশ্য অবশ্যই দান করবেন। সুবহানাল্লাহ। কবুল হয়েছে, মকবুল হয়েছে, আল্লাহ কবুল করেছেন, এমন এমন দুইটি হজ, এমন দুইটি হজের সওয়াব আল্লাহ তাআলা দান করেন। কবুল হয়েছে, কবুল হয়েছে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি, এমন দুইটি উমরা হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। মনে রাখেন কয় নাম্বার? কয়টা বলবো? কয়টা গেল? এক। দুই নাম্বার, আল্লাহর নবী বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমার এতিম উম্মতেরা শোনো, তোমরা মাহে রমাদান যখন তোমাদের মাঝে আসে, সিয়াম সাধনা করতে থাকো, রোজা পালন করতে থাকো, তারাবির নামাজ পড়তে থাকো, কোরআন তেলাওয়াত করতে থাকো, জিকির করতে থাকো, করতে করতে বিশ রোজা যখন আসে, শেষ দশকের শেষ দশ দিন যখন তোমরা ইতিকাফ করতে পারো, শেষ দশ দিন ইতিকাফ করার দ্বারা মহান আল্লাহ আমার থেকে জাহান্নামকে তিন খন্দক দূরে রাখেন। সুবহানাল্লাহ। ইতিকাফ করার দ্বারা জাহান্নাম আমার থেকে তিন খন্দক দূরে থাকবে। সুবহানাল্লাহ। আর এক এক খন্দকের পরিমাণ হলো এই আমাদের জমিন থেকে আসমান পর্যন্ত এক এক খন্দকের পরিমাণ। সুবহানাল্লাহ। তাহলে এইভাবে এক দুই তিন, তিন খন্দক যদি দূরে রাখা হয়, মানে হলো এত দূরে জাহান্নাম আমার থেকে, যার কারণে আমি যদি ইতিকাফ করি জাহান্নামে তো যাওয়ার প্রশ্নই আসে না, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। বিহামদিহি। কয় নাম্বার গেল? দুই। মনে রাখবেন ইনশাআল্লাহ, পরে কিন্তু জিজ্ঞেস করব। তিন নাম্বার, আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, বরকতের নবী, রহমাত লিল আলামিন, দয়ার সাগর নবীজি বলেন, হে দুনিয়ার উম্মত, আমার এতিম উম্মতেরা শোনো, তোমরা যদি কষ্ট করিয়া দিনের বেলা রোজা রাখিয়া, রাত্রিবেলা আবার তারাবির নামাজ পড়িয়া, সেহরি ইফতার খাইয়া, অনেক কষ্ট করিয়া রোজা পালন করো, সিয়াম সাধনা করো, আবার শেষের দশ দিন যদি ইতিকাফ করতে পারো আল্লাহর ঘরে, আল্লাহর কুদরতি পায়ে এসে পড়তে পারো, আল্লাহর জন্য অবস্থান করতে পারো, আল্লাহর জন্য থাকতে পারো দশ দিন, আল্লাহ তাআলা খুশি হইয়া তোমাকে তিন নাম্বার যে পুরস্কার দান করবেন সেটি হলো এখন যদি কোনো মানুষ, কোনো বাচ্চা যদি পৃথিবীর জমিন আসে মার পেট থেকে, এই বাচ্চার যেমন কোনো গুনাহ নাই, নিষ্পাপ, নিষ্কলুষ, মাসুম। আল্লাহর নবী বলেন, তুমি যখন দশ দিন ইতিকাফ করার পর বাড়িতে চলে যাবে, শাওয়ালের চাঁদ উঠলে ঈদের ঈদের রাতে যখন বাড়িতে চলে যাবে, আল্লাহ খুশি হইয়া তোমাকে নিষ্পাপ বানাইয়া, মাসুম বানাইয়া বাড়িতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ,
দিন থাকিতে নেকি করো সদা, কাজে লাগিবে তোমার সন্ধ্যা বেলা। অন্ধকার কবরে তোমার, অন্ধকার কবরে তোমার থাকতে হবে একলা। লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা,
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়টা গেল?
তিনটা।
তিনটা গেছে না? চার নাম্বার, আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার উম্মত, আমার এতি উম্মতেরা শোনো, তোমরা যদি মাহে রমাদানের শেষ দশকে শেষ দশ দিন যদি তোমরা ইতিকাফ করতে পারো, মসজিদ অবস্থান করতে পারো, আল্লাহকে রাজি খুশি করার জন্য জান্নাত পাওয়ার আশায় বিবি বাল বাচ্চা সারিয়া, সংসার সব কিছু সারিয়া, কাজকর্ম ফালাইয়া মসজিদে আসতে পারো, দশ দিন থাকতে পারো, আল্লাহর নবী বলেন চল্লিশ দিন ইসলামের রাষ্ট্র, ইসলামের রাষ্ট্রের সীমানা পাহারা দিলে যেই পরিমাণ সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। চল্লিশ দিন, চল্লিশ দিন ইসলামী রাষ্ট্রের যে সীমানা, এই ইসলামী রাষ্ট্রের সীমানা পাহারা দিলে যেই সওয়াব হবে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সেই সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এমন ফজিলতের এই কাজ ইতিকাফ করা দরকার আছে না নাই? জোরে বলেন, ইতিকাফ করবো তো ইনশাআল্লাহ। আমরা নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়ত করার তৌফিক দান করেন, ইতিকাফ করার তৌফিক দান করেন, বলেন আমিন। এবার কয় নাম্বার গেল? চার। আর কয়টা বাকি আছে? পাঁচ। পাঁচ নাম্বার বাকি আছে। হ্যাঁ, আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما তাকাদ্দামা মিন জামা ওয়া মান কামা লাইলাতুল কদরি ঈমানান গুফিরা লাহু ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মা তাকাদ্দামা আও গায়রা। আল্লাহর নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রমাদানে এমন একটি রাত আছে, এই রাত্রে ইবাদত হাজার মাসের চাইতেও বেশি ইবাদত আমার উম্মতকে সব দেওয়া হয়। সুবহানাল্লাহ। সেই রাত্রিটা হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদর কোন রাত্রি কোন দিন কেউ নির্দিষ্ট বলতে পারবে না। তবে মুহাদ্দিস নিকরাম বলেছেন, নবীজি ইঙ্গিত দিয়েছেন বেজোড় রাত্রিগুলি, নবী ইঙ্গিত দিয়েছে সাতাশে রাত্রি, নবী ইঙ্গিত দিয়েছে উনত্রিশে রাত্রি। কিন্তু নবীজি এই শবে কদর পাওয়ার জন্য কোনো হাদিসে আছে তিরিশ দিন খুঁজেছেন, কোনো হাদিসে আছে বেজোড় রাত্রিতে খুঁজেছেন। আর আমাদেরকে বলেছেন উম্মত, শেষ দশ দিনে বেজোড় রাত্রিগুলোকে শবে কদর তালাশ করতে থাকো। সুবহানাল্লাহ। এর মানে পাঁচ নম্বর পুরস্কার, এতেকাবের পাঁচ নম্বর পুরস্কার আল্লাহ নবী বলেন, তোমরা যদি এতেকাব করতে পারো, শেষ দশ দিন যদি মসজিদে থাকতে পারো, মসজিদে অবস্থান করতে পারো, তোমার ভাগ্যে তোমার নসিবে এতেকাব জুটবেই জুটবে, তুমি এতেকাব পেয়ে যাবে। এতেকাব তুমি তুমি লাইলাতুল কদর মানে শবে কদর, লাইলাতুল কদর তুমি পেয়ে যাবে, পাবেই পাবে পাবেই পাবে। সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এতেকাব করার কয়টা ফজিলত? কয়টা? কয়টা? এক নম্বর মনে আছে? এক নম্বর হলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে এতেকাব করলে দুইটা হজের সব দান করবেন, দুইটা উমরা উমরা সবের উমরা হজের সব দান করবেন। আর দুই নাম্বার হলো আল্লাহ তাআলা আমাকে আমাকে আপনাকে তিন খন্দক জাহান্নাম থেকে দূরে রাখবেন। সুবহানাল্লাহ। আর তিন নাম্বার হলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে নিষ্পাপ নিষ্কলুষ মাসুম বানিয়ে আমাকে আপনাকে মসজিদ থেকে বাড়িতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার হলো চার নাম্বার হলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ইসলামী রাষ্ট্র চল্লিশ দিন পাহারা দিলে যেই সব আল্লাহ তাআলা সেই সব দান করেন। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার শেষ নাম্বার হলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে কদর শবে কদর লাইলাতুল কদর অবশ্যই অবশ্যই দান করেন। বলেন সুবহানাল্লাহ।